শাহজাহানের বিপুল টাকার উৎস খুঁজতে এই মুহূর্তে মরিয়া এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আর ইডির হাতিয়ার এক্ষেত্রে শাহজাহানের সংস্থা শেখ সাবিনা ফিশারিজের ম্যানেজার মহিদুল মোল্লার বয়ান। সেই বয়ানের উপর ভিত্তি করেই তদন্তে অগ্রগতি কেন্দ্রীয় এজেন্সির। মহিদুল মোল্লাকে গতকালকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কিভাবে টাকা জমা পড়তো জেরায় মহিদুল তেমনটাই জানিয়েছে ইডি সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে। আমরা বিস্তারিতভাবে এই বিষয়ে জানবো। বিক্রম দাস রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। বিক্রম, এখনো পর্যন্ত ঠিক কি আপডেট রয়েছে? গতকাল মহিদুলকে ম্যারাথন জেরা হয়, টাকা কোথায় কিভাবে জমা পড়তো সেটা মহিদুল জানিয়েছে। এই মুহূর্তের আপডেট কি বিক্রম?
সাবিনা ফিশারিজ সহ দুই সংস্থার থেকে, অর্থাৎ যেটা শাহজাহানের সংস্থা, তার মাধ্যম দিয়ে একশো সাঁইত্রিশ কোটি টাকা কার্যত নগদে জমা পড়েছে বিভিন্ন জায়গা থেকে এবং সেই টাকা সাইফন হয়েছে, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে ইতিমধ্যেই তারা আদালতে দাবি করেছেন। এবং এই টাকায় বিপুল অঙ্কের নগদ টাকা কোথা থেকে এসে জমা পড়লো, এই তার উৎস খুঁজতেই কিন্তু যেটা আমরা জানতে পারছি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গতকালই শেখ সাবিনা যে ফিশারিজ সংস্থার যিনি ম্যানেজার, যেই সংস্থা আদতে শাহজাহানের, সেই ম্যানেজারকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়, তার স্টেটমেন্ট রেকর্ড করা হয় এবং সেখানেই বিস্ফোরক তথ্য পাচ্ছেন তদন্তকারী আধিকারিকরা। যেটা মহিদুল মোল্লা, অর্থাৎ যিনি শেখ শাহজাহানের একেবারে ম্যানেজার, তার সংস্থার ম্যানেজার, তিনি যেটা দাবি করছেন যে কার্যত এই বিভিন্ন যে মার্কেট, শাহজাহানের যে মার্কেট ছিল বা বিভিন্ন যে জমি বা ভেরি,
বিক্রম সঙ্গে থাকো।
কার ষড়যন্ত্র?
বিক্রম, আজকে শেখ শাহজাহানকে আবারও আদালতে পেশ করা হবে এবং আমরা যেমনটা দেখলাম যে কোনো প্রশ্নের উত্তর শেখ শাহজাহান কিন্তু দিলেন না।
শাহজাহান কোনো প্রশ্নের উত্তর দিলেন না। তাকে এই মুহূর্তে জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করতে নিয়ে আসা হয়েছে। আমরা জানি গতকালই আদালতের নির্দেশে শেখ শাহজাহানকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নিজেদের হেফাজতে পেয়েছে। ফিশারিজের মানি লন্ডারিং এর মামলায়, অর্থাৎ পিএমএল এর যে মামলা, তাতে তারা হেফাজতে পেয়েছে। যে বিষয়টা আমি বলছিলাম যে কার্যত এই মহিদুল মোল্লা, তাকে জিজ্ঞাসাবাদ করে কিন্তু চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। বিস্ফোরক দাবি করছেন তার বয়ানে এই মহিদুল মোল্লা, যিনি শাহজাহানের সংস্থার ম্যানেজার, তিনি যেটা দাবি করছেন যে ভয় দেখিয়ে জোর করে প্রাণনাশের হুমকি দিয়ে কার্যত বিভিন্ন ব্যক্তির যে জমি দখল করা হতো বা যে ভেড়ি দখল করা হতো তা কিন্তু শাহজাহান বিভিন্ন তার ঘনিষ্ঠ ব্যক্তিদের নামে করতেন এবং সেখান থেকে যে মুনাফাটা আসতো তা শাহজাহান নিজেই নিতেন। এরকম ভাবেই বিভিন্ন মাছের ব্যবসায়ী, বিভিন্ন ভেড়ির ব্যবসায়ের কাছ থেকে আসা যে নগদ টাকা, এই একশো সাঁইত্রিশ কোটি টাকার মধ্যে প্রায় পঞ্চাশ শতাংশ কিন্তু ঠিক এইভাবেই এসছে, যেই টাকা কার্যত নগদে আসতো এবং সেই টাকাই সাইফন করা হয়েছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হচ্ছে। শুধুমাত্র এই দুই সংস্থা নয়, এর পাশাপাশি কিন্তু একাধিক শেল কোম্পানির হদিশ পাওয়া গিয়েছে যার মাধ্যমে শাহজাহান এই টাকা লন্ডার করেছে বা এই টাকা পাচার করেছে, এমনটাই জানা যাচ্ছে।
বিভিন্ন জায়গায় বেনামিতে সম্পত্তি রাখা হয়েছে, সেখানেও কিন্তু এভাবেই এই ধরনের যে দুর্নীতির টাকা, সেই টাকা পাচার করা হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে একশো সাঁইত্রিশ কোটি টাকা তা নগদে জমা পড়েছে বিভিন্ন সময় এই দুই সংস্থাতে, যা কিনা মাছের ভেড়ি ব্যবসায়ীরা, তার যে ফিশ মার্কেটের ব্যবসায়ীরা, তারা সেই টাকা দিয়েছেন। এবং যেটা মহিদুল মোল্লা তিনি তার বয়ানে দাবি করছেন যে তিনিও কার্যত কিন্তু তাকেও ভয় দেখানো হতো এবং তিনিও ভয়ে এই কাজ করতে বাধ্য হতেন, এমনটা মহিদুল মোল্লার দাবি। এবং তার যেটা বক্তব্য যে বিভিন্ন মাছের ব্যবসায়ী, ভেড়ির ব্যবসায়ীদেরকে কার্যত ভয় দেখিয়ে প্রাণনাশের হুমকি দিয়ে যে জমিগুলো দখল করতো শাহজাহান তা তাদের নামে দিয়ে সেখান থেকে যে মুনাফা আসতো সেই মুনাফাই কিন্তু শাহজাহানের এই দুই সংস্থার মাধ্যমে তা পাচার হয়ে যেত, এমনটাই অভিযোগ করছেন খোদ মহিদুল মোল্লা। এর পাশাপাশি শুধুমাত্র এই দুই সংস্থা নয়, এর পাশাপাশি আরো একাধিক শেল কোম্পানি একাধিক জায়গায় বিভিন্ন জায়গায় তার যে বেনামি সম্পত্তি সেখানেও এই ধরনের প্রসিডস অফ ক্রাইম গিয়ে পৌঁছেছে, এমনটাই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হচ্ছে।
অর্থাৎ বিক্রম, এই মহিদুল মোল্লার মতন এরকম আরো একাধিক ব্যক্তি এই গোটা বিষয়ের সঙ্গে জড়িত রয়েছে এমনটা এখনো পর্যন্ত যেটা অনুমান করা হচ্ছে। এবং গতকাল এই মহিদুল মোল্লাকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট জিজ্ঞাসাবাদ করে যে কিভাবে টাকা জমা পড়তো, জেরায় মহিদুল এমনটাই জানিয়েছে ইডি সূত্রে যে খবর, এবং তার সেই বয়ানের উপর ভিত্তি করেই কিন্তু শেখ শাহজাহানের বিপুল টাকার উৎস সন্ধান করতে চাইছে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নজর রাখো বিক্রম তুমি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।